জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আজকে দেখছি যে ছোটো ভাইয়ের grade 4 gynecomastia, this is the grade 4 gynecomastia. তো আমরা মার্কিং করেছি, সম্ভবত এই ব্রেস্টটাকে আরও লিফট আপ করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ক্রিজ দেখা যাচ্ছে। That is হলো যে এটা কিন্তু আসলে এই পর্যন্তই হলো ব্রেস্ট, আর এখানে দেখবেন যে উঁচু আছে, that is হলো এটা কিন্তু চেস্ট ফ্যাট। That is হলো যে আমরা যদি এতটুকু নিয়ে আসি তখন কিন্তু এটা তখন দেখতে খারাপ লাগবে। স্বভাবতই তখন হলো যে আমাদেরকে এই চেস্ট ফ্যাট এবং এই যে ল্যাটারাল চেস্ট আপনার এখানেও বালজিং আছে, এগুলিকে অ্যাড্রেস করতে হবে আমাদেরকে। ঠিক একইভাবে এ পাশেও কী করা আছে দেখেন। আমরা এই দিক দিয়ে লাইপোসাকশনটা করব, জাস্ট এই পয়েন্ট থেকে। আমরা এটাকে বলি মিড এক্সিলারি লাইন বা বগলের নিচে। ওকে, ইনশাআল্লাহ আমরা এই পেশেন্ট যেহেতু গ্রেড 4, সুতরাং আমরা হলো যে আন্ডার জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে করব। আমরা বলতেছিলাম যে রিকারেন্স যেন না হয়, না হওয়ার জন্য আমরা কি কি পদ্ধতি অবলম্বন করি। যেমন হলো যে আমাদের লাইপোসাকশন কিন্তু রাফলি শেষ। আমরা রাফলি এই কারণে বলছি যে কারণ আমরা গ্ল্যান্ডটা বের করে পুনরায় আবার লাইপোসাকশন দিব। তো যাই হোক হলো যে আমরা এখন স্কিন রিডাকশন করব এবং স্কিন রিডাকশনের সাথে সাথে একই সঙ্গে হলো আমরা গ্ল্যান্ডটাকে বের করে নিয়ে আসবো। তো আমরা স্কিন রিডাকশনের জন্য কিন্তু প্রথমে একটা মার্কিং করেছিলাম, আমরা বলেছিলাম, আমরা কিন্তু সেই মার্কিংটা কিন্তু চেঞ্জ হয়ে যায় অনেক সময়, যে স্কিন আমরা লাইপোসাকশনের পরে পুনরায় আবার মার্কিং করেছি। তো সেটাও একটা ভালো একটা দিক যে সঠিক একটা পদ্ধতি, কারণ লাইপোসাকশন করার পরে পেশেন্টের কী অবস্থা দাঁড়ায় সেটার উপর ডিপেন্ড করে আমরা হলে স্কিন রিডাকশন করি। মার্কিং করেছি, একই সঙ্গে কিছু গ্ল্যান্ড আমরা বের করে নিয়ে আসবো। এটা হলো যেহেতু গ্রেড 4, গ্রেড 4-এর ক্ষেত্রে আমাদেরকে স্কিন রিডাকশন তো মাস্ট করতেই হবে। এবং এখানে এই পেশেন্টের ক্ষেত্রে হলো খুব এক্সেসিভ গ্ল্যান্ড। তো আমরা এইভাবে হলো যে ক্রমান্বয়ে এই যে গ্ল্যান্ডটাকে আমরা বের করব। গ্ল্যান্ডটা বের করার পরে কিন্তু আমরা আবার লাইপোসাকশন দিব, আমরা আগেই বলেছি, কারণ কোনো কোনো এরিয়াতে কিন্তু উঁচু নিচু থাকতেই পারে গ্ল্যান্ডের কারণে আমরা প্রপারলি লাইপোসাকশনটা হয় না। Huge gland.
তাহলে আমরা দেখে নিচ্ছি, দেখলাম যে কোথাও কোনো গ্ল্যান্ড নাই, কোথাও লাইপোসাকশন লাগবে কি না সেটাও নাই। দেখেন একদম ক্লিন কাট, একদম সমান। আর আমরা উপর থেকে দেখি যে কোথাও কোনো কিছু বাড়তি কিছু করতে হবে কি না। ওকে, that is হলো যে এই জায়গাটা একটু কিছু আছে আপনাদের কাছে, দেখেন এখানে এই ফ্যাটটাকে আমরা একটু কমিয়ে দেবো জাস্ট।